হ্যালো গাইস, আমি Pampa Vlogger। সকাল সকাল ঘুম থেকে উঠেই জানোই তো কি করতে হয়, সবার প্রথমে বিছনাদারি তুলতে হয়। তো আমিও চলে আসলাম বাসি বিছনা তুলতে। তো সকালবেলা বাসি বিছনা তুলতে তো মন তো চায় না, তবুও তো তুলতে হবে সকালবেলা, কারণ বাসি বিছনা ফেলে রাখতে নেই। বেশিক্ষণ ফেলে রাখলে নাকি আগেকার দিনের মানুষ বলে অমঙ্গল। তো বাট এখন আমরা তো জানি না, আগেকার দিনে শ্বশুর শাশুড়ির কথা শুনেই চলতে হবে আমাদের। তো আমার বিছনাদারি মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে এক ঘরের। আর এদিকে আমার ছোটো প্রিন্সেস দেখছে মম কী করে গুছাচ্ছে। ও সবসময় আমার দেখে সব কিছু শেখার চেষ্টা করে। ও এইটুকু হলে কী হয়েছে, তো বা সব কিছু শেখার চেষ্টা করে। তারপর এদিকে আমি জামা কাপড়গুলোকে সরিয়ে তারপর এই বিছনাটাকেও পুরো ক্লিক করে নিলাম। এ দেখো, এই বিছনাটা ভালো লাগছে, পুতুল দিয়ে আমি বিছনাটাকে মোটামুটি একটু সাজিয়ে রাখি, রাখার চেষ্টা করি, কিন্তু সবসময় সাজিয়ে রাখতে পারি না, কারণ ছোটো বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যেটা হয় বুঝতেই পারছো। এদিকে আমার ছোটো প্রিন্সেস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাকে, মম যে কী করছে, সারাক্ষণ একবার এই ঘর একবার ওই ঘর গুছাচ্ছে আর আমাকে দাঁড় করিয়ে রেখেছে। আমি ওকে বলেছি যে বিছনার মধ্যে কিন্তু উঠবি না, উঠলেই কিন্তু মারবো, তার জন্য ও দাঁড়িয়ে আছে। তো তারপর আমার বিছনাদারি পরিষ্কার করে তারপর আমি চলে আসলাম ঘর ঝাড় দিতে, বাসি ঘর, কারণ বাসি ঘর তো সকালবেলা ঝাড় দিতেই হবে। আগে সকালবেলা বিছনাদারি পরিষ্কার করে আমি তারপর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ আমার ঘরে এত ছোট বেবি যে প্রচুর নোংরা করে, রাতটুকুর মধ্যে এত নোংরা করে না কি বলবো তোমাদের গাইস। তারপর আমার বিছনাদারি সব পরিষ্কার টরিষ্কার করে ঘরটা ঝাড়টা দিয়ে তারপর চলে আসলাম বাসি জামা কাপড় ধুতে, কারণ বাসি জামা কাপড়গুলো ধুয়ে ব্রাশ করে তারপর একটু ফ্রেশ হয়ে নেব। তারপর এক এক করে সব মেলে দিচ্ছি বেলকুনিতে, কারণ বাড়ির বাইরে যা ওয়েদার, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, জানি না সব দিকে কেমন কী বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, তার জন্য বেলকুনিতেই মেলছি, কিন্তু জামাগুলো ভ্যাপসা একটা গন্ধ বেরিয়ে গেছে। তারপর আমি হাঁড়িটাকে একটু মেজে, এখানে আমার যেহেতু টাইম কলের জল পড়ে, টাইম কলের জলে ভাতটা রান্না করলে না ভাতটা খুব ভালো হয়, তার জন্য আমি টাইম কলের জলে করার চেষ্টা করি। তারপর আমি চলে আসলাম তিনতলায়। তিনতলায় এসে আমার ফুল গাছের থেকে আমি ফুল ছিঁড়ে নিচ্ছি পুজোর। কেন বলো তো তিনতলায়? কারণ দোতলা আমাদের সব ঘর করা, তার জন্য। আমার দেখো গাছে নীলকণ্ঠ ফুলগুলো কি সুন্দর ফুটেছে, তাই না বলো? আমি তো একটা, আমি আমার গাছে প্রতিদিনই নীলকণ্ঠ ফুলগুলো এভাবেই ফোটে। তো আমার ব্লগটা কেমন লাগলো?